ভাইরা আমার, হারামটাকে শয়তান আকর্ষণীয় করে তুলে ধরে। মনে হয় যে এখানেই সব সুখ, মূলত ওখানেই সমস্ত অশান্তি এবং জাহান্নাম নিহিত আছে, ঠিক না ঠিক? এদেশে যত আত্মহত্যা করে যুবক যুবতীরা, তথাকথিত প্রেমের নামে যত বিপদগামী হয়, এসবগুলার জন্য দায়ী হলো সেই সংস্কৃতি, সে অসভ্যতা, যে অসভ্যতা আমাদের যুবকদের চেতনাকে ধ্বংস করে দিতে চায়। মুসলমান যুবক, তার বুকে কোরআনের চেতনা থাকার কথা, তার বুকে হাদিসের চেতনা থাকার কথা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেতনা থাকার কথা, সমাজের জন্য কাজ করার কথা, মানবতার জন্য কাজ করার কথা, মা বাবার অনুগত থাকার কথা, বড়দেরকে সম্মান করার কথা, এগুলো সমাজে বাড়ছে না কমছে? তাহলে আমাদেরকে ভাবতে হবে কি হবে না? যুবক ভাইরা আমার, এই যৌবনকাল একবার আসবে জীবনে, আর কোনোদিন আসবে না। একটা সময় আফসোস করবেন, চোখের পানি ফেলবেন, কিন্তু আর কাজে আসবে না। বেশিরভাগ যুবক ভাইদেরকে শয়তান বুঝায় কি, এই বয়সে এত ভালো হওয়া ঠিক না, জীবন এখনো পুরাটা সামনে, ওয়াজ টোয়াজ শুনো ঠিক আছে, কিন্তু এত হুজুর হয়ে যাওয়া উচিত না, আরো বয়স হলে তখন হুজুর হয়ে যায়। শয়তান এগুলা বুঝায় না ভাইরা আমার। এই জন্য এদেশে দুর্নীতি বলেন, অনাচার বলেন, এগুলো কোনোদিন কমে না, দিন দিন বাড়তেছে। এর কারণ হলো শয়তান যুবকদেরকে টার্গেট করেছে। দেখবেন যত আয়োজন, বিপদগামিতা, সবগুলো আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য। ভাইরা আমার, ইবাদত বন্দি কি জোয়ানকালে করার কথা না বুড়াকালের করার কথা? যুবক বয়সে করার কথা। যুবক ভাইরা, একটা বয়স আসবে যখন চাইবেন ইবাদত করতে, যখন চাইবেন আল্লাহকে সিজদা করতে, কিন্তু হয়তো সুযোগ পাবেন না, অসুস্থ হয়ে যাবেন, ওযু রাখতে পারবেন না। এই জন্য সময় থাকতে আল্লাহর ইবাদত করেন। অন্য কোনো ইবাদত করতে পারেন আর না পারেন, যুবক ভাইদের কাছে আমি আহ্বান করছি, নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন। নাম্বার দুই, নিজের এই দুই চোখকে হারাম দেখা থেকে বাঁচিয়ে রাখেন। এই দুই চোখকে যদি কোনো যুবক ভাই হারাম দেখা থেকে বাঁচিয়ে রাখতে পারেন, আমি মনে করি সে এই যুগের সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় নেককার, সবচেয়ে বড় মুত্তাকি, সবচেয়ে বড় পরহেজগার ওই ব্যক্তি, যে ব্যক্তি তার ওই দুই চোখকে হারাম জিনিস দেখা থেকে এই যুগে বাঁচিয়ে রাখতে পারে। ভাইরা আমার, এমন একটা ব্যাধি হয়েছে এটা, যে এই ব্যাধি থেকে আমরা একজন মানুষও পরিপূর্ণভাবে মুক্ত থাকতে পারছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনাল আইনি আন-নাজার, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। চোখ দিয়ে হারাম অপাত্রে যদি দেখে, তাহলে সেক্ষেত্রে চোখের একটা জেনা তার আমলনামায় লেখা হয়।
অতএব ফেসবুকে বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, টেলিভিশনের স্ক্রিনে বলেন, মোবাইলের ডিসপ্লেতে বলেন, যেখানেই আপনি হারাম জিনিস দেখেন না কেন, সে বিষয়টা আপনার আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিবে। আজকাল একটা কথা সবাই বলে, আমরা ইবাদতে মজা পাই না, নামাজে মজা পাই না। এ মজা না পাওয়ার একটা বড় কারণ হলো এই চোখের জেনা। যারা চোখের জেনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, যদি হাদিসের সনদ সম্পর্কে মুহাদ্দিসরা অনেকে যায়ীফ বলেছেন, কিন্তু হাদিসের মর্ম অন্য হাদিস দ্বারা প্রমাণিত। তা হলো হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দার চোখের এরিয়াতে কোনো হারাম মহিলা চলে আসে, সেটা ফেসবুকে হোক, অফলাইনে হোক আর অনলাইনে হোক, সে চাইলে দেখতে পারে, রাস্তায় যাচ্ছে, কথার কথা, আঁচ করতে পেরেছে যে একজন যুবতী মেয়ে যাচ্ছেন, তিনি যদি নিজের চোখটাকে হেফাজত করে নেন, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের দৃষ্টিকে নামিয়ে নেন, না দেখেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে ইমানের স্বাদ দিয়ে দেন। একটু পরীক্ষা করে দেখেন, একটু পরীক্ষা করে দেখেন। হারাম জিনিস দেখার সুযোগ আছে, কিন্তু দেখলেন না। এই না দেখার, এই ত্যাগ করার যে আনন্দ, এটার যে অনুভূতি, সেটা কোনোদিন ভাষায় ব্যক্ত করা যাবে না। দেখার একটা আনন্দ আছে আমি জানি, হারাম কাজ করার একটা নগদ আনন্দ আছে। আপনারা চুলকানি বোঝেন না? চুলকানি, শরীরে যখন চুলকানি উঠে তখন চুলকাইতে ভালো লাগে না খারাপ লাগে? ভালোই লাগে। কিন্তু যখন চুলকাইতে থাকেন চুলকাইতে থাকেন, চুলকানিটা শেষ হওয়ার পরে জ্বলে না? জ্বলে। তখন মনে হয় ইস, এত চুলকাইলাম কেন, ঠিক না? আর যদি বুদ্ধিমান মানুষ হয় তাহলে চুলকানি উঠলে খুব বেশি চুলকা না, একটু ডলে টলে চুলকানিটা থামায় দেয়, এর চুলকানির পরে জ্বলে। ভাইরা আমার, হারাম জিনিস যখন দেখার সুযোগ আসে তখন দেখার পরে নগদ একটা আরাম পাওয়া যায়। চুলকাতে যেরকম আরাম আছে, দেখার পরে নগদ আরাম। এরপরে যখন চোখের এরিয়ার বাইরে চলে যায়, তারপরে এবার জ্বালা শুরু হয় কি হয় না? হায় হায় কি দেখলাম, কই চলে গেল, ঠিক না ঠিক? ও ভাইরা আমার, হারামের আনন্দটা নগদ, কিন্তু এর জ্বালাটা অনেক স্থায়ী, এর জ্বালাটা অনেক স্থায়ী। কত যুবক মা বাবার অবাধ্যতায় চলে গেছে, মা বাবা কত যুবককে হারিয়ে ফেলেছেন শুধুমাত্র এই অবৈধ সম্পর্কের কারণে, ঠিক না বে ঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, যৌবন কালটাকে পরিচ্ছন্ন রাখবার জন্য প্রতিজ্ঞা করেন। মুরব্বীরা যারা আছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, সন্তানদেরকে আল্লাহর সঙ্গে পরিচিত করান, কোরআন হাদিসের সাথে পরিচিত করান, অসভ্যতার পথে যেন তারা না যায় তাদেরকে মনিটর করেন। বিশ্বাস করেন, একটা সমাজের সবচেয়ে বড় শক্তি হলো যুব সমাজ, সবচেয়ে বড় সমাজ শক্তি হলো তরুণ সমাজ। বাংলাদেশের একটা বড় সম্ভাবনার দিক হলো এদেশে তরুণদের সংখ্যা অনেক বেশি। এই প্রজন্মকে যদি আমরা সঠিক পথে রেখে দিতে পারি, এই দেশ পৃথিবীর একটি শ্রেষ্ঠ মডেল দেশে পরিণত হবে ইনশাআল্লাহ।